তিরাশিটা দাম, তিরাশিটা দাম। এক পাল্লা নিবেন, এক কেজি নিবেন, পাইকারি রেট তিনশো,
পাইকারি রেট কত আর খুচরা?
খুচরা তো দশটা বেশি বেশি।
দশ টাকা বেশি বেতন লাগবে। কোথেকে আসছে এগুলো পেঁয়াজের ইয়া?
রংপুর
রংপুর থেকে। তাহলে কত কেজি বললেন?
এটা পাইকারি তিনশো টাকা পাল্লা।
ও ষাট টাকা কেজি পড়তেছে তাহলে, পাতা সহ?
হ্যাঁ, পাতা পেঁয়াজ সহ।
পাতা সহ ষাট টাকা কেজি। কাকা লাউ এগুলা কি রেট? লাউ এগুলা কি রেট?
না না না, এই তো
ও
লেবার দিন
ও কাকা হ্যালো, লাউ রেট কি? রেট কি লাউ? খুচরা রেট। আর বেশি করে নিলে পাইকারি রেট কি? চল্লিশ টাকা। কোন এলাকার লাউ এগুলা? চর বলতে আমাদের ময়মনসিংহের চরের,
হ্যাঁ,
জামালপুরের। বেগুন কি বা বেগুন বেগুন
বেগুন তো অনেক বেচছি না।
না না রেট কি চাচ্ছেন আপনারা? রেট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট ষাট টাকা পাল্লা,
ষাট টাকা পার কেজি,
ষাট টাকা কেজি, তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা। তো এখন তো ভরা মৌসুম, সবজির মৌসুম না এখন, সবজির দাম কমে না কেন?
দাম রোপণ হইতাছে কম, আমদানি হইতাছে কম।
কি বলেন আপনি?
হ্যাঁ, খেত মনে করুন যে বা এক কাঠা জমিতে মনে করুন যে
এখন তো মৌসুম না, শীতকালীন সবজির মৌসুম। এখন তাহলে আপনার বেগুন থাকবে তিরিশ টাকা কেজি, এখন ষাট টাকা কেজি কেন?
হইতাছে না যে খেত তো কম হইতাছে, খেত যে কম হইতাছে।
রেট বেশি কেন? কি বলেন আপনি?
হ্যাঁ,
আমাদের কৃষি অধিদপ্তর থেকে বলতেছে পর্যাপ্ত ফলন হয়েছে।
না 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 না, খেত আমদানি হইব বেশি, তখন এনে বাজার কমে যাইব। আমদানি কম, বাজার বেশি।
আপনি কি চাষি?
আমি ব্যবসায়ী, কৃষি করতেছি, ব্যবসায়ী করি আর কি।
ও বেগুন কার থেকে কিনেছেন আপনি? এই বেগুন
এটা আনছি কৃষকের কাছ থেকে
কৃষকের কাছ থেকে?
উনিশশো টাকা দর।
এখানে আড়তে আনছেন বিক্রি করার জন্য, আড়তের কমিশন দিবেন পরে, বিক্রি করার পরে।
এটা অবশ্যই বেটারা না ব্যস্ত কমিশন দিতে হইব না। একটা রেট হইতে হবে।
এখনো তাহলে সবজির দাম কমে না, কবে তাহলে কমবো? সহনীয় পর্যায়ে কবে আসতে পারে তাহলে?
এটা কিছু কম পরে নুন যে মাসে কানি পরে
এখনই তো ভরা মৌসুম, এখনই তো সবজির দাম কম থাকা প্রয়োজন,
আরো পরে মাসে কানি পরে না আরো কমে যাবে। প্রত্যেকটা ফলন হয়েছে। আসসালামু আলাইকুম।
বাজার স্থিতিশীল হবে। হ্যাঁ
আরো
ঠিক আছে। এটা কোন এলাকার শশা এটা দেশি বলতেছেন?
এই যে এই যে নদীর
গৌরীপুর এলাকা,
হরিপুর এলাকা, এই নদীর হেপারে বসে
বুঝছি। কি কয় চর নীলক্ষিয়া নাকি বলে?
একটা বাগনামারি চর, বাগনামারি গৌরীপুর থানা বাগনামারি চর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। তা রেট কমে না কে? সবকিছুরই দাম আকাশচুম্বী, মানুষের ধরা ছোঁয়ার বাইরে, নাগালের বাইরে।
রেট কমে না, মনে ফলন কম,
ফলন কম, আমি তো এটাই করছি, ফলন কম।
ফলন কম।
সারা বাংলাদেশে দরবন্যা হয় নাই,
সারা বাংলাদেশে বন্যা না হইলে কি পানি তো কয়, ফলন তো হইতেছে না বেশি,
কি বলেন?
ফলন কম হইতেছে লেগিয়া।
কৃষি অধিদপ্তর থেকে বলতেছে পর্যাপ্ত ফলন হয়েছে।
হ্যাঁ, কইছে না কিছু হবো।
হ্যাঁ
রয়েছে নেবো
বেগুন নেবেন তো নাকি?
নেম।
আপনি কি ব্যবসায়ী? ও,
পাল্লা একশো আশি, পাল্লা একশো আশি।
এই আড়ত আপনার কেমন চলতেছে, কেমন সার্ভিস পাচ্ছেন আড়তের?
মোটামুটি ভালো, ভালো ভালো ভালো
মেসো বাজার আড়ত থেকে এখানে কেমন কি পরিস্থিতি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, ওখান থেকে ভালো না?
হুম, ভালো।
কবি কোন এলাকার এটা ভাই? ভাই কবি কোন এলাকার এটা? কবি কোন এলাকার এটা? পরানগঞ্জ, বাগের কান্দা, বুড়োর চর, কাছারি বাজার। রেট কি ভাই দিল? মাত্র
মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি না পিস? আপনি এই আড়তে নিয়ে আসছেন যে, ময়মনসিংহ তো আরেকটা আড়ত আছে ছোট মেসোয়া বাজার, ওখান থেকে এখানে বেটার কি সুবিধা পান?
সুবিধা কেজিতে বিশ টাকা কম।
না না, এছাড়া আপনার সুবিধা কি? ওখানে তো যানজট তৈরি হয়, মানুষের একটু কি বলে,
মাল বেচুন যেতেছে, মালের কোনো ক্ষয়ক্ষতি নাই, মালের কোনো ক্ষয়ক্ষতি নাই।
তারপরে জনগণের জন্য ভালো, যানজট হইলো না শহরে। তাহলে আরো ধাওয়াতে আপনারা কি খুশি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরিবেশ দেখলে তাদের মন চাইবে অবশ্যই এখানে আসতে আরেকবার।
সব দিক থেকে সুবিধা আছে, রেট কম আছে।
দেখেন আমার লগে লগে কি হইছে ভাই, কি হইছে?
কি রেট কি ভাই?
রেট মেট পরে আপনারা ক্যামেরা অফ করুন, ক্যামেরা অফ করুন।
কেমন হয়েছে? নতুন তো এখানে হয়তো বা।
নতুন দুই তিন মাস
ও, কেমন সাড়া পাচ্ছেন পাবলিকের, কেমন সাড়া পাচ্ছেন?
পাবলিকের ভালো পাইতেছে, বাচ্চারা যাওয়া খরচ তো এখানে দশ বিশ টাকা কম পাইতেছে, দশ বিশ টাকা পাই কাস্টমারে ভালো পাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওইখানে তো আপনার আড়ত থাকার কারণে সবসময় শহরের ভিতরে জ্যাম জ্যাম লেগে থাকে।
যাওয়া অসুবিধা হয়, জাম লেগে থাকে রাস্তাঘাট, এখানে সুবিধা,
সেই জ্যাম জ্যাম নিরসনে শহরকে যানজট মুক্ত করার কারণ করার জন্য প্রশাসনের এখানে পুনর্বাসন করা প্রয়োজন কিনা তাদেরকে?
এখানে প্রয়োজন আছে, এখানে প্রয়োজন আছে,
এখানে শহরের অদূরে, এখানে তো ভালো পরিবেশে।
এখানে ভালো পরিবেশ, আবহাওয়া ভালো, রাস্তাঘাট ভালো আছে এখানে।
জি, তো এছাড়া
যেহেতু সময় লাগে যাইতে, কিন্তু এখানে সুবিধা ভালো,
সর্বোপরি শহরের যানজট মুক্ত।
এটা লেগে এখানে ভালো।
জি জি,
ভাই।
যাবৎ শুরু হয়েছে এখানে।
তিন মাস চার মাস
এই আড়তের সুবিধা অসুবিধা কি আপনারা?
মাত্র জমতাছে ভাই, টুকটাক পাইকার আইতাছে, টুকটাক মোটামুটি ভালো বেচা কিন, কিন্তু দাম কম।
আচ্ছা আচ্ছা, শহরের শহরের অদূরে বিকল্প একটা আড়ত মানে ইয়া করা, শুরু করা।
জমবো, এটা আশা আছে, আশা আছে ভালো বেচা কিনে হইব, বাজারে সর্বোচ্চ ভালো। আরো
শহরের মধ্যে যে আরেকটা আড়ত আছে,
আছে আর একটা বাইপাস
না না আরেকটা আছে মেছুয়া বাজারের সবজি আড়ত।
মাছা বাজারটা অন মোটামুটি কম, কিন্তু এইটা হইলো
না না, ওইখানে তো যানজট তৈরি করে, ওখান থেকে শহরকে যানজট মুক্তকরণে এখানে তাদের পুনর্বাসন হওয়া জরুরি কিনা, বা প্রশাসনের এই ক্ষেত্রে নজর দেওয়া প্রয়োজন আছে কিনা?
এটা দাম গাড়ি ঘুরে দেওয়া সুবিধা এই জায়গায়, মানে এই জায়গায় আরো হইলো আপনার ময়দানের মধ্যে ভালো আছে, পরিবেশ ভালো আছে,
না না, বিশেষ করে আপনার শহরে তো যানজট তৈরি হয়, এই যে গাড়ি লুট আনলুট করে, এটার ইম্প্যাক্ট সারা শহরে পড়ে।
হুম,
তো সেই জন্য আপনার শহর থেকে ওই আরো স্থানান্তর করে নিয়ে আসলে এখানে সবচেয়ে বেটার হয় না?
এই জায়গায় ভালো, সবচেয়ে ভালো, সুন্দর হইব।
জনকল্যাণমুখী একটা সিদ্ধান্ত না?
হ্যাঁ, যানজটও কম হইব শহর।
এই জন্য কি প্রশাসনের পদক্ষেপ নেওয়া কিনা প্রয়োজন কিনা?
প্রশাসনের পদক্ষেপ নেওয়া মানে যে কোনো দুইটাতে একটা করলে সবচেয়ে ভালো হইতো আর কি।
কারণ শহরের তো যানজট সবসময় থাকে, শহর তো একদম চলার অনুপযোগী, তো এই জন্য এই আড়তটা বিকল্প কিনা, ওটার চাইতে বিকল্প ভালো কিনা,
হুম, শহর যানজট তাই এটার চেয়ে ভালো বলতে এটা বেচা কিনি কম, এখনো পাইকার সব আসে নাই,
এই জন্য তো প্রচার প্রসারের প্রয়োজন আছে এবং প্রশাসনের হস্তক্ষেপ করা প্রয়োজন, তাদেরকে এখানে পুনর্বাসন করা প্রয়োজন। ঠিক আছে, তাহলে আপনি কি কিনতে আসছেন এখানে?
মাছ বেচতে আসছে পাইকার আমি।
ও ব্যাগ বিক্রি করতে আসছেন?
হ
ও আচ্ছা আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন আপনি?
না, বাজার ভালো না, কিনা দাম থেকে অনেক কম,
বাজার ভালো না কেন? বাজার ভালো না কেন?
মানে কিনা দাম থেকে অনেক কম এনে এনে পাইকার নাই যে।
কেন, কারণটা কি? তাহলে তো লস করবেন আপনি, লস তো করা যাবে না। আর আপনারা কি রসিদ সংগ্রহ করেন?
না,
ক্রয় এবং বিক্রয়ের যে রসিদ সংগ্রহ করতে হয়, করেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসিট আছে, যে জায়গায় কিনে এই জায়গার রিসিট আছে, যে জায়গায় বিক্রি করি এই জায়গায় ভালো আছে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ক্রেতা ভাইদের জন্য সুখবর, ময়মনসিংহ ঢাকা বাইপাস মোড় সংলগ্ন জামিয়া ইসলামিয়া সুপার মার্কেটে আজকে সিমের বাজার এক কেজি আশি টাকা, ফুলকপি পঞ্চাশ টাকা ও গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা। গরুর মাংস প্রতি কেজি ছয়শো পঞ্চাশ টাকা। পিছনে পিছনে এই যে মাংস ভাইয়া আছে। সুখবর সুখবর সুখবর, কাঁচামাল ক্রেতা ভাইদের জন্য সুখবর। ময়মনসিংহ ঢাকা বাইপাস মোড় সংলগ্ন জামিয়া ইসলামিয়া সুপার মার্কেটে সুখবর, এক কেজি সিম আশি টাকা, এক কেজি ফুলকপি পঞ্চাশ টাকা।
বেগুন বেগুন
না, সেটার মনিটরিং আজকে হচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো অটো
এটার জন্য আমি করছি এই কারণে অটো।
এটা কি ভাই ষাঁড় গরু? ও আচ্ছা, পার কেজি ছয়শো পঞ্চাশ টাকা করে নিচ্ছেন আপনারা?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি, এটা অফার প্রাইস কিছুদিনের জন্য বাজার জমানোর স্বার্থে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তো বাজারে কেমন সাড়া পাচ্ছেন?
এটা রেগুলার প্রাইস না, এটা অফারে দেওয়া বাজার জমানো হচ্ছে, এটা রেগুলার প্রাইস না।
অফার রেটে দিয়ে কেমন সাড়া পাচ্ছেন? ও
যদি কেউ মনে করে এটা রেগুলার প্রাইস, আসলেই না। কারণ অনেকে মনে বিভ্রম সৃষ্টি হয় যে অন্য বাজারে সাতশো টাকা বিক্রি হয়, আমরা কি ঠকছি নাকি?
সেটাই তো বলতেছি, মানে এই কার্যক্রম কতদিন যাবত থাকতে পারে?
এটা কেউ ঠকতেছে না। আমরা এটা আপনার আগামী শুক্রবার পর্যন্ত সাতশো টাকা কেজি বিক্রি করবো, এরপরে বিশ তিরিশ টাকা বাড়াবো, আস্তে আস্তে বাড়াবো।
আপনার কোলাহল মুক্ত পরিবেশে সুন্দর একটা বাজারের কি বলে সৃষ্টি বা উদ্যোগ, এটা আপনারা কি কিভাবে দেখতেছেন? আপনাদের অভিব্যক্তিটা কি?
পরিবেশ পরিবেশ সবচেয়ে ভালো, খোলামেলা পরিবেশে।
যানজট মুক্ত পরিবেশ, শহরকে যানজট মুক্ত রাখা, সেক্ষেত্রে তো আপনার মানে এটা অনেক ভূমিকা পালন করতেছে শহর যানজট মুক্তকরণের। সর্বোপরি আপনারা তাহলে এই বিষয়ে কি বলবেন আরদের সার্বিক পরিস্থিতি নিয়ে? পাবলিকের কেমন সাড়া পাচ্ছেন, আপনারা কেমন সুবিধা পাচ্ছেন?
খুবই ভালো, এই কাছে হয়তো সুবিধা, দামও কম, খুবই ভালো হয়েছে, সুবিধা আঙ্গুলের সুবিধা আর কি, দামও তো কম,
জি, তাহলে টোটালি কি আপনার শহরের ভিতরে যে ক্যান্সার গলার কাটা যে মেছুয়া বাজার আড়তটা সবসময় যানজট লাগে থাকে, ওখান থেকে যারা ব্যবসায়ী আছে এখানে পুনর্বাসন করলে কেমন হয়?
অনেক এখানে ভালো, অনেক ভালো, অনেক, হ্যাঁ খুবই ভালো।
ভালো হয়। তাহলে
এটা খোলামেলা কি সুন্দর দেয় না পরিবেশ, কি সুন্দর, কি সুন্দর। আর ওখানে তো মনে করেন যান জট ধাক্কা ধাক্কি মারামারি কত ঝামেলা, আবার সময় অনেক সময় লাগে।
ধাক্কা ধাক্কি অনেক কোলাহল, মানুষের ভোগান্তি।
এটা পরিবেশ খুব ভালো হয়েছে মনে করেন বাইরে এনে বাইরে দেওয়া হয় শহরের বাইরে এক সাইডে দিছে, কি সুন্দর খোলামেলা পরিবেশ মনে করেন, এমনিও খুব ভালো লাগে। আমরা এই যে হাঁটতে হাঁটতে আই, এই যে বাজার করে লেগে গেলাম হাঁটতে হাঁটতে আই.
আদর্শ নগরী গড়ার স্বার্থে আপনার ওখান থেকে পাইকারি আড়ত ছড়ানোর সময়ের দাবি এখন।
হ্যাঁ হ্যাঁ না না, এটা সরাই আমার মনে হয় সরাই কারণ এখানে তো খোলামেলা, এখানে তো যানজট লাগিয়ে দেয় মনে করেন, এই যে গাড়িগুলি সকালবেলা মনে করেন যে অফিস আদালত মানুষ মনে করেন যানজট লাগিয়ে দেয়, এই সুন্দর খোলামেলা পরিবেশ, এই যে আইতেছে টুক করে লেগে গেলাম, খুবই ভালো, খুবই ভালো, সুবিধা।
আড়তে এখান থেকে সব মালামাল নিছেন, কেমন সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে সব কিনছি।
দাম কেমন এই আড়তে?
সুবিধা মাথা ওদের জন্য এনে এটা এক রেটে।
এক রেডি আছে। মাছা বাজারে তো যানজট তৈরি করে জনজীবনের ভোগান্তি, তো সেই ভোগান্তি নিরসনে
হুম
ওখান থেকে আরো এখানে সরায় আনা কি প্রয়োজন কিনা?
ওনতে তো এনে সরালে তো বেশি ভালো হয়, এনে সব দিক দিয়ে আরাম, গাড়ি তো আরাম, মাল কিনা আরাম, কোনো ঝামেলা নাই। ওনে তো অনেক গেন্দাম হয়, যেহেতু মালের রেট একটু কম পাওয়া যায়, পাওয়া গেলে কি হইব, কিন্তু ওই যে ঝামেলা রোডের উপরে গাড়ি তো।
আর কি কি অসুবিধা সুবিধা আছে এখানে?
আর সুবিধা সব দিক দিয়ে আছে, কিন্তু এনে তো একটু রেট কম পাচ্ছে, কম থাকলে কি মনে মাল বাড়ছে হানজো এটাই।
ও এখানে কেমন সারা শব্দ কেমন পাচ্ছেন আপনারা?
আমি অনেকদিন পরে আইছি আজকে, আর নিলে বেশি কিছু কর পাই গেছি।
ও।
মেছুয়া বাজারের তুলনায় কি এই বাজারে রেট কম নাকি এই বাজারে বেশি মেছুয়া বাজারে কম?
অন্য একটু কম আছে, একটু রেট কম আছে।
মেছুয়া বাজারে রেট কম। সবাই মোটামুটি ধারণা দিতে বলতেছে যে এই বাজারে রেট কম, মেছুয়া বাজারে বেশি। আপনি শুধু বলতেছেন যে এই বাজারে রেট একটু বেশি, মেছুয়া বাজারে।
হ্যাঁ, এই যে এই মনে করছি একটু কম উঠলে বেশি, বেশি কম। রেট বলতে রেট
হেনে থেকে পাঁচ টাকা দশ টাকা ব্যবধান ব্যবধান কম আছে না।
সামনে আসেন কাকা, সামনে আসেন। হুম হুম
বুঝলে, হেনে বেগুন বেচি আড়াইশো, হেনে বেচি দুইশো পঞ্চাশ টাকা পাল্লাতে প্রতি পাল্লাতে কম না।
হুম।
আচ্ছা, এক সুবিধা। দ্বিতীয় সুবিধা হইলো মহল্লাবালা। তৃতীয় সুবিধা হইলো গাড়ি থইয়া মাল টাল ঘুরে ঘাটটা কিনা জমাট করতারে। চার নম্বর হইলো রাস্তাও বালা, কোনো সমস্যা নেই।
সর্বোপরি তো জনগণের একটা ভোগান্তি হয়, শহরে যানজট তৈরি হয়।
হেন ধরুন কোটিং, কোটিংয়ের থেকে এনে অনেক রাত দিন ডিফারেন্স বালা।
সরকারের কাছে আপনাদের কি আবেদন তাহলে?
আমরা বালা চাই, আমরা বালা চাই।
ও, আরো কি সরায় আনা প্রয়োজন এখানে?
হ্যাঁ,
ওখানে তো অনেক যানজট তৈরি হয়।
বড় লোকের সাবধান দাদা যেটা
না না, ওখানে তো জনগণের ভোগান্তি তৈরি হয়, ওই যে যানজট থাকে, তো সেই জন্য কি আড়তটা সরায় আনলে এখানে প্রশাসন যদি হস্তক্ষেপ করে এটা কি ভালো হয় না?
হ্যাঁ ভালাই তো
তাই এই যে বিষয়ে তাহলে পদক্ষেপ নিলে কি নেওয়া প্রয়োজন?
ভালো, অনেক সুন্দর আছে জায়গা অনেক। আমরা বানিয়েছি বাংলা বাড়ি ফজলু চেয়ারম্যানের ওয়ার্ড।
ও, কোন ভাঙ্গামারির চর? ওই যে গৌরীপুর ভাঙ্গামারির চর থেকে সবজি নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছর যারা সবাই আমরা বাংলাবাড়ি এলাকা ফজলু চেয়ারম্যানের এবং রতন চেয়ারম্যান শম্ভুগঞ্জ
ও ও, আগে কি মেসো বাজার নিয়ে যাইতেন তাহলে?
এনে যাইতাম। দুদিন ধরে এনে আইতাম, কারণ দুদিন আওয়াতে ধরুন জনগণ অনেক দ্বিগুণের দ্বিগুণ বেড়ে গেছে এনে।
কারণ এখানে তো যানজট মুক্ত, সুন্দর পরিবেশ, অনেক স্পেস।
যাক ভাই ভালো আছে, আমরা কাছে সব ভাই খুব সুবিধা সুন্দর হয়েছে,
ঠিক আছে, তাহলে তাহলে জনগণের উদ্দেশ্যে কিছু বলেন, সবাই বাজারে আসবে কিনা এখানে?
সব ভাই ভালো খারাপ আসবে দেউনি, সবাই আসবে, চলে আসবে, সব আইসা পড়বে,
সবাইকে আহ্বান জানাই তো সবাই আসুক। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সব আইসা পড়বে।
আমাদের এই আড়তের মূল কাজ শুরু হয়েছে ডিসেম্বরের এগারো তারিখ থেকে।
জি,
পরে পর্যায়ক্রমে কাজ করার পরে পাঁচ মাস হয়েছে কাঁচামাল উদ্বোধন হয়েছে, আর মাছের উদ্বোধন হয়েছে তিন মাস, বিগত তিন মাস আগে।
এখন সারা শব্দ
আর মুদি হচ্ছে উদ্বোধন করলাম এই মাসেই একুশ তারিখ।
তাহলে এখন সর্বোপরি মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই অত্যন্ত খুশি, আশেপাশে এলাকাবাসী বা শহরবাসী সবাই অত্যন্ত খুশি। এত সুন্দর একটা বাজার, যানজট নাই, রাস্তাঘাট সুন্দর, বাজারের পরিবেশ সুন্দর, পরিষ্কার, সবাই অত্যন্ত আনন্দিত। এই বাজার হওয়াতে সবাই মন থেকে আনন্দিত, সবার একটু মনোভাব সুন্দর, সবাই মন থেকেই চায় বাজারটা সুন্দর হোক, সবাই দোয়া করে আমাদের জন্য। আমরা সবার কাছে দোয়া চাই যেন বাজার আরও সুন্দর করতে পারি, মানুষের সেবা যেন দিতে পারি, মানুষের যেন যানজট মুক্ত রাখতে পারি, নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন বাজার রাখতে পারি। সেই জন্য আমরা সবার কাছে মন থেকে দোয়া চাই।
সর্বোপরি আপনার প্রশাসনের কাছে কি আপনাদের দাবি দেওয়া আছে?
প্রশাসনের কাছে আমাদের দাবি, আমাদের বাজারে একটু হচ্ছে যদি পরিদর্শন করতো, তাদের সার্বিক সহযোগিতা মন থেকে আমরা কামনা করি। একটা বাজার হলে প্রশাসনের প্রয়োজন, যার জন্য আমরা তাদের সহযোগিতা আমরা কামনা করি।
এখন মেছুয়া বাজার থেকে যদি এখানে আপনার তাদেরকে পুনর্বাসিত করা হয়, তাদেরকে আপনাদেরকে সাদরে গ্রহণ করবেন?
অবশ্যই অবশ্যই তাদের জন্য আমরা welcome জানাবো সবসময়।
কারণ ওখানে তো অনেক দীর্ঘদিনের ভোগান্তি জনগণের।
হ্যাঁ, অবশ্যই আমরা চাই একটা সবাই মেছুয়া বাজারের আড়তদার বা ব্যবসায়ী যদি এখানে আসে, আমরা বা মেছুয়া বাজারের আড়তদার মিলে একটা সুন্দর পরিবেশে একটা মনোরম বাজার করতে চাই। তারা যদি আমাদের বাজারে আসে তাদেরকে আমরা welcome জানাই, সবসময় আমরা প্রস্তুত তাদেরকে welcome জানাতে।
সর্বোপরি তাহলে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
ভবিষ্যৎ পরিকল্পনা বাজারে মোটামুটি একটা সৌন্দর্যভাবে করা হয়েছে, আরও যেন সুন্দর হয়, মানুষের সু সেবা যেন দিতে পারি, আর বাজারে যেন সবাই যেন মনোরম পরিবেশে ক্রয় বিক্রয় করতে পারে, কোনো যেন ভোগান্তি না হয়, কোনো ক্রেতা বিক্রেতার যেন সমস্যা না হয়, তো এদিক দিয়ে আমরা সতর্ক সতর্কতা থাকবো অবশ্যই।
এই আড়তের মাধ্যমে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য দূর করে জনসেবা ত্বরান্বিত করতে আপনাদের আর কি কি ভূমিকা থাকতে পারে?
আমাদের তো আপ্রাণ চেষ্টা থাকবে, আর ধরুন একটা গ্রাহকের যে পরিমাণ চাহিদা আমরা সম্পূর্ণ চাহিদা পূরণ করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ।
জি জি তাহলে
একটা গ্রাহকের চাহিদার উপরে সব কিছু নির্ভর করে, আপনার যেমন চাহিদা সম্পূর্ণ চাহিদা প্রতিটা গ্রাহকের বা কাস্টমারের ক্রয় ক্রেতা বিক্রেতার আমরা পূরণ করতে সবসময় প্রস্তুত আছি।
তো এই যে বাজারের যাত্রা শুরু করলেন, এখানে কি কি বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন বা আছে কিনা, ভবিষ্যৎ সম্ভাবনা আছে কিনা?
না, ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো আমরা বাধার সম্মুখীন হই নাই। সবাই আমাদের welcome জানাইছে, সবাই আমাদের সাধুবাদ জানাইছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি। বা ভবিষ্যতে এমন কোনো সম্ভাবনা আশা করি না বা হব না, আমরা সবার সার্বিক সহযোগিতা কামনা করি।
জি জি সর্বোপরি জনগণ এবং প্রশাসনের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সর্বোপরি আসলেই যে জনগণ বলতে হচ্ছে ক্রয় ক্রেতা বিক্রেতা, এদের অনেক সুন্দর মনোভাব, অনেক সুন্দর হচ্ছে এদের চাহিদা।
জি,
ওরা প্রতিনিয়ত বাজারে আসতেছে, মাল ক্রয় বিক্রয় করতেছে, ওরা অত্যন্ত খুশি। পাশাপাশি প্রশাসনেরও আমরা সার্বিক সহযোগিতা চাই, প্রতিদিন আমাদের বাজারে মনিটরিং করতো, দেখতো বা আমাদের সহযোগিতা করতো, তাহলে আমরা বেশি আনন্দিত।
সর্বোপরি গ্রাহকের যেন, ভোক্তার যেন অধিকারটা ক্ষুণ্ণ না হয়, সেই ক্ষেত্রে আপনারা কি কি?
অবশ্যই সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই নজর থাকবে ভোক্তার অধিকার যেন ক্ষুণ্ণ না হয়, এদিকে আমাদের
জি জি ভোক্তার স্বার্থটা যেন রক্ষা হয়,
থাকে, এটা আমাদের অবশ্যই আমাদের নলেজে থাকবে বা আমরা চেষ্টা করব।
জি,
বা বাজারে একটা আছে যে মালের যে একটা চার্ট, অবশ্যই আমরা নতুন বাজার তো হয়তো বা এখন ওই চার্ট করা হয় নাই, ভবিষ্যতে বিগত সামনের দিনে আমরা ভোক্তা অধিকারের চার্ট অনুযায়ী মাল ক্রয় বিক্রয় করা হবে।
স্বচ্ছতা এবং জবাবদিহিতা যেন বজায় থাকে এবং ক্রয় এবং বিক্রয়ের যেন রসিদ সংগ্রহ করে প্রতিটা ব্যবসায়ী, সেই দিকে আপনারা নজর রাখবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
জি জি জি, তাহলে ধন্যবাদ বক্তব্য দেওয়ার জন্য, আমার ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ।